মসুরি ডাল দিয়ে চাল কুমড়ো খেয়েছেন কখনো? এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ স্বাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অগ্রিম ধন্যবাদ। মসুরি ডাল দিয়ে চাল কুমড়ো রান্না করার জন্য আমি এখানে একটি চাল কুমড়ো কুটে ধুয়ে নিয়েছি, আর এখানে ধুয়ে নিয়েছি মসুরি ডাল। এখন মসুরি ডালের মধ্যে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সবগুলো মশলা এখানে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব চাল কুমড়োগুলো। আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে চুলায় বসিয়ে দিব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মসুরি ডাল আর চাল কুমড়ো বলক চলে আসছে। এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি জাল করে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটা দারুচিনির টুকরো। দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। এই রেসিপিটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। এখন আমি এটাকে বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব, তার জন্য আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব। দিয়ে এখন আমি একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। এখন আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভেজে আমি এটা দিয়ে দিব। আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে।
এখন মরিচটি দিয়ে দিচ্ছি। আমি মরিচটা বেশি ভাজি নাই, মচমচে করেছি। মরিচটা ছিঁড়ে দিলে খেতে আরও বেশি স্বাদ লাগে, কিন্তু আমার পরিবারে আমার ছোটো মেয়ে আছে, তো ওর জাল লাগবে, এই জন্য আমি ছিঁড়ে দিইনি, আস্ত দিয়েছি। আপনারা চাইলে ছিঁড়ে দিতে পারেন। এখন কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।